শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশ্লীল মন্তব্য করার প্রতিবাদে পটুয়াখালীতে প্রতিবাদ সমাবেশ করে যুবদল। বুধবার বিকেলে পটুয়াখালী পৌরসভার ঝাউতলা সড়কে এ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলে, মব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ বিনষ্ট, আইন শৃঙ্খলার অবনতি ও গুপ্ত সংগঠনের নৈরাজ্যের বিরুদ্ধে তাদের প্রতিবাদ চলবে। প্রতিবাদে পটুয়াখালী জেলা যুবদলের সাবেক সহসভাপতি নুরুল আমিন লিটন গাজীর নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল হয়। প্রতিবাদ সমাবেশে জেলা যুবদলের সাবেক সভাপতি মনিরুল ইসলাম লিটন বলেন, গণতন্ত্র, আগামী জাতীয় নির্বাচন ও দলের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের আশঙ্কায় সতর্ক অবস্থানে বিএনপি। এজন্য ধৈর্য ও সতর্কতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে নেতাকর্মীদের বিশেষ নির্দেশনা দিয়েছেন দলটির হাইকমান্ড। প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলে শহরের বিভিন্ন পয়েন্টে জেলা যুবদলের সকল নেতাকর্মী সহ অনেকেই উপস্থিত ছিলেন।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে দেখেছেন যখনই নির্বাচন কমিশন নির্বাচনে একটি রোডম্যাপ জন্য ঘোষণা দিয়েছেন, ঠিক সেই মুহূর্তে এই রাজাকার স্বৈরাচার মিলে তারা একটি বাংলাদেশকে একটি অশান্তি রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে। জনাব তারেক রহমান এই বাংলাদেশের জন্য সে সারাদিন রাত চব্বিশ ঘন্টা সে কাজ করে যাচ্ছেন। এই বাংলাদেশের জন্য সে একটা মুহূর্তের মধ্যে একটা মুহূর্তের জন্য সে কিন্তু থেমে থাকেন নাই। এইগুলো দেখে আমাদের সেই জামাত শিবির চক্র, সেই চরমোনাই চক্র, এনসিপি চক্র, বিভিন্ন ভুইফোড় দলেরা মিলেমিশে আজকের এই বাংলাদেশটাকে তারা একটা অশান্ত করার চেষ্টা করছে। জনগণ।
এই সারা বাংলাদেশে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তিমূলক আচরণের প্রতিবাদে আজকের এই পটুয়াখালী জেলা যুব দলের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, পটুয়াখালী জেলার নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। বিভিন্ন উপজেলা থেকে উপজেলা যুব দলের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ।